ইরান চীনের কাছ থেকে অত্যাধুনিক অস্ত্রের বড় চালান হাতে পেয়েছে। সম্প্রতি ইসরায়েলের সাথে বারো দিনের সংঘাতের পর ইরান চীনের কাছ থেকে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার একটি বড় চালান পেয়েছে, যা তাদের বিমান প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই পদক্ষেপ আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে বলে মনে করা হচ্ছে। ভিডিওতে দেখানো হয়েছে যে ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সংঘাতের পর তেহরান সতর্ক অবস্থানে রয়েছে। যুদ্ধবিরতি হলেও ইরান বিশ্বাস করে, ইসরায়েল যে কোনো সময় যুদ্ধবিরতি লঙ্ঘন করতে পারে। এই পরিস্থিতিতে ইরান তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার দিকে মনোযোগ দিয়েছে, কারণ পূর্ববর্তী ব্যবস্থাগুলো ইসরায়েলি স্টেলথ ফাইটারদের কাছে দুর্বল প্রমাণিত হয়েছিল। সংঘাতে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক ও সামরিক স্থাপনা এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানীদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। যুদ্ধবিরতির পর চব্বিশে জুন ইরান চীনের কাছ থেকে উন্নত সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র ব্যবস্থার একটি বড় চালান পেয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো এতটাই শক্তিশালী যে ইসরায়েলি যুদ্ধবিমানগুলোর জন্য তিনশো কিলোমিটারের মধ্যে ইরানের আকাশসীমায় প্রবেশ করা কঠিন হবে বলে ধারণা করা হচ্ছে। মধ্যপ্রাচ্যভিত্তিক গোয়েন্দা কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে চীনা স্যাম এইচকিউ নাইন বা এইচকিউ ষোলো ব্যাটারি যুদ্ধবিরতির পর ইরানে পৌঁছেছে। এই অস্ত্র হস্তান্তর সংঘাতের সময় ধ্বংস হওয়া ইরানের প্রতিরক্ষা ক্ষমতা পুনর্গঠনের প্রচেষ্টার অংশ। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে ইরান এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থার বিনিময়ে চীনকে প্রচুর পরিমাণে অপরিশোধিত তেল সরবরাহ করছে। যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করলেও চীন বর্তমানে তৃতীয় দেশগুলোর মাধ্যমে ইরানের তেলের বৃহত্তম ক্রেতা। বর্তমানে ইরানের কাছে রাশিয়ার এস তিনশো এবং দেশীয়ভাবে উৎপাদিত খোরদাদ ও বাবার তিনশো তেত্রিশের মতো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে। তবে এগুলো মার্কিন নির্মিত এফ পঁয়ত্রিশ স্টেলথ ফাইটারদের বিরুদ্ধে পুরোপুরি কার্যকর বলে বিবেচিত হয় না। নতুন চীনা এইচ কিউ নয় বা এইচ কিউ ষোলো ব্যবস্থা ইরানের বিমান প্রতিরক্ষা ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলবে বলে আশা করা হচ্ছে। এই অস্ত্র চুক্তি এবং ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার শক্তিশালীকরণ মধ্যপ্রাচ্যে কৌশলীগত ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন।